শুধু টাকা পয়সা দিয়ে যে ভালোবাসা হয় তা না, ভালোবাসা হচ্ছে সম্পূর্ণ আলাদা জিনিস। এটা শুধু যে যাকে ভালোবাসে অন্তর দিয়ে তারাই বুঝবে। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যদি ভালো লাগে লাইক দিয়ে আমার পাশে থেকো। মনিকা ছিল একটি অল্প বয়সী সুন্দর একটি মেয়ে। অল্প বয়সে তার সাথে প্রেম হয় একজন অটো চালকের। বছর ষোলো বছর মনিকার। ওই সময় তাদের বিয়ে হয়ে যায় দুজনার। বিয়ের পরে তাদের বেশ সুখেই সংসার চলতে থাকে। তার বর টোটো চালায়, টোটো চালিয়ে মোটামুটি ভালোই রোজগার করে। দিনের শেষে তারা ভালোই কাটায় সময়। কোনো সময় ঘুরতে যায়, কোনো সময় তারা সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছে। এইভাবে তারা কিন্তু খুব ভালো দিন কাটায়। বছর ঘুরতে তাদের ঘরে একটা সুন্দর কন্যা সন্তান এলো। আদর করে তারা নাম রাখলো গুড়িয়া। সেই গুড়িয়া আস্তে আস্তে বড় হলো এবং বছর পাঁচেক যখন বয়স, তখন এক তার বাবার বিশাল অ্যাক্সিডেন্ট হলো। সে অ্যাক্সিডেন্টে কিন্তু তার বাবা আর বাঁচল না, তার বাবা কিন্তু মারা গেল। তখন থেকেই গুড়িয়া আর মিনা একদম একা হয়ে গেল। কি করবে না করবে কিছুই তারা বুঝতে পারে না। এমন সময় তাদের সংসারে এলো নতুন লোক, একজন ব্যবসাদার। সেই মিনাকে দেখে খুব পছন্দ হয়। সে তার আত্মীয় স্বজনকে বলে যে আমি ওকে বিয়ে করতে চাই, কারণ ওর তো স্বামী মারা গেছে, আর এত অল্প বয়স, এতটুকুনি বাচ্চা নিয়ে কি করবে ও, কিভাবে সারা জীবন কাটাবে। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি মিনাকে বিয়ে করে খুব সুখে রাখবো। তাদের বাড়ির লোকজন তখন বলল যে বেশ তো, আপনি যদি ওকে বিয়ে করেন এবং সুখে রাখেন তাহলে খুবই ভালো হয়, তাহলে ওদের মেয়েটারও একটা গতি হয়। এই বলে তখন সেই ব্যবসাদার কী করলো, মিনাকে বিয়ে করলো। বিয়ে করার পরে বাচ্চা সেই মেয়ে সমেত মিনা কিন্তু শ্বশুর বাড়ি গেল। শ্বশুর বাড়ি যাওয়ার পরে তা সেই পুরনো বাড়ি থেকে কিন্তু তার যে মেয়ে গুড়িয়া কিছুতেই আসতে চায় না। সে বলে যে না মা, আমি আমার বাবার বাড়ি ছেড়ে কখনো যাব না, তুমি কোথায় চলে যাচ্ছ? তখন সেই তার মা বলে যে না রে, তুইও চল আমার সাথে, কারণ তোকে আমি একা রেখে কোথায় যাব, তুই যে আমার প্রাণের টুকরো রে, চল তুই আমার সাথে। এই বলে সে তার মেয়েকে নিয়ে নতুন শ্বশুরবাড়ি ঢুকে। প্রথম প্রথম ভালোই ছিল, তারপরে মাঝে মাঝে তার বর কিন্তু তার মেয়েকে দেখে ভীষণ রেগে যেত। গুড়িয়াকে তার বর কিন্তু সহ্যই করতে পারতো না। কথায় কথায় তাকে নানান ধরনের বকা দিত, মারত। এই দেখে মিনার কিন্তু মনে মনে ভীষণ কষ্ট হতো। সে তখন ভাবতো যে মেয়েটার আমার কি হলো, কত কষ্ট পাচ্ছে ও, আজকে আমার জন্যই কিন্তু ওর এরকম দশা হলো।
আর গুড়িয়া কি করতো, চুপচুপ করে তার মার কাছে এসে জড়িয়ে ধরে তার মার কাছে কত গল্প শুনতো। আর যেই তার বাবা আসতো সে কিন্তু ছুট মেরে অন্য ঘরে চলে যেত। গুড়িয়ার যে নতুন ঠাকুমা সে কিন্তু আবার গুড়িয়াকে খুব ভালোবাসতো। সে তা তাকে বা নানানভাবে বোঝাতো যে গুড়িয়া, তুমি এখন বাবা মায়ের কাছে যেও না, তুমি আমার কাছে থাকবে। কিন্তু গুড়িয়া তো বাচ্চা, সে তো বোঝে না। সে বলতো, কেন, এতদিন তো আমি মায়ের কাছেই শুতাম, মা তো আমাকে কত গল্প বলতো, রাক্ষসের গল্প, ভূতের গল্প, পাখির গল্প, গল্প না বললে তো আমার ঘুম আসে না। তখন গুড়িয়া ঠাকুমা বলে যে না না, আমিও তোমাকে গল্প বলবো, তুমি আমার কাছে এসোবে। কিন্তু গুড়িয়া মাঝে মাঝে শুতো, মাঝে মাঝে আবার চুপ করে পালিয়ে তার মায়ের কাছে চলে যেত। তখন মা পড়ে যেত বিপদে। তার বাবা তখন খালি বকা দিত তাকে ও ঘর থেকে চলে যেতে। কিন্তু মিনা কী করবে, তার না পারে মাকে মেয়েকে ছাড়তে, না না তার বরকে বোঝাতে পারে। যাই হোক, এভাবেই দিন চলছিল। আস্তে আস্তে গুড়িয়া কিন্তু তার ঠাকুমার কাছে থাকতে লাগলো এবং তার মনে সব সময় একটা ভয় ভাব জন্মালো তার বাবাকে দেখে। কারণ বাবা সব সময় তার উপর খ্যাচর ভ্যাচর করতো, তাকে কিন্তু পছন্দই করতো না, এমনকি সেরকম ভালো খাওয়া দাওয়াও কিন্তু গুড়িয়াকে দিত না। যাই হোক, বছর ঘুরতে না ঘুরতেই গুড়িয়ার একটি সুন্দর ভাই হলো। সেই ভাইকে নিয়ে গুড়িয়া কিন্তু খুব আদর করতো, সারাদিন ভাইয়ের কাছে থাকতো। আর যেই গুড়িয়ার বাবা আসতো, নতুন বাবা, গুড়িয়া কিন্তু ছুট মেরে তার নতুন ঠাকুমার কাছে চলে যেত। আর গুড়িয়া খুব ছটফটে চঞ্চল বাচ্চা ছিল। তার ভাই যখন ঘুমাতো, গুড়িয়া দোয়াতে দোয়াতে সেই ভাইয়ের কাছে আসতো। তখন তার মা গুড়িয়াকে খুব বকা দিত যে গুড়িয়া, তুমি এখন এখানে এসো না, দেখছো না ভাই ঘুমাচ্ছে, ওকে সারা রাত ঘুমায়নি, আজকে একটু ঘুম পাড়ালাম, আর আমিও ঘুমাতে পারছি না, ওকে ঘুম পাড়িয়ে আমিও একটু ঘুমাবো, তুমি এখন চলে যাও, তুমি খবরদার কিন্তু এ ঘরে ঢুকবে না। এই কথা শুনে গুড়িয়া কিন্তু মনে মনে খুব কষ্ট পায়। আস্তে আস্তে গুড়িয়া একটু একটু করে বড় হয়, কিন্তু সে মায়ের ব্যবহারে আস্তে আস্তে কিন্তু তার মাকে মন থেকে অনেকটা মুছে ফেলে। সে তখন যখন মোটামুটি বড় হয়ে গেছে, সে তখন বুঝতে পারলো যে এই জগৎটা আমার না, আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ এখানে আমার একটি নতুন বাবা এসছে, আর মাও যেন কেমন পাল্টিয়ে গেছে। আমাকে আগে কত ভালোবাসতো, কত আদর করতো, কিন্তু মা এখন এই নতুন ভাইকে নিয়ে সারাদিন পড়ে থাকে, আমাকে একটু গল্পও বলে না, আমাকে একটু আদরও করে না। যাই হোক, এভাবেই তাদের দিন চলছিল। কিন্তু গুড়িয়ার একদিন তারও বয়স হলো। তার যখন আঠেরো বছর বয়স, তখন গুড়িয়া সাথে একজনার পরিচয় হলো। সে আবার চালায়, রিক্সা চালায়। সেই রিক্সাওয়ালার সাথে গুড়িয়ার দেখা হলো। সেই রিক্সাওয়ালা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, বেশ সুন্দর একটি যুবক। তাকে দেখে গুড়িয়ার খুব পছন্দ হলো। কিন্তু বাড়ির থেকে তো মানা আছে, গুড়িয়া সে কথা শুনল না। ভালোবাসা কাকে বলে, সে এতই ভালোবেসেছিল ছেলেটিকে, সে কিন্তু সেই বাড়ি ছেড়ে গুড়িয়া চলে গেল সেই ছেলেটির হাত ধরে। সে ভবিষ্যৎ সম্বন্ধে কিচ্ছু জানলো না, কিচ্ছু বুঝলো না। গুড়িয়া ভেবেই নিয়েছে যে সেখানে আমার ভাঙা ঘর হবে, হয়তো কোনো দিন খাবো কোনো দিন খাবো না, কিন্তু আমি ওখানে প্রচুর ভালোবাসা পাবো। যার জন্যে গুড়িয়া তার হাত ধরে চলে যায় সেই ছেলের হাত ধরে। সে রিক্সাওয়ালা রিক্সা চালালে কি হবে, সে একজন বলিষ্ঠ যুবক, সে খুব সুন্দর এবং তার পেটে কিন্তু বিদ্যাও ছিল কিছু। যাই হোক, গুড়িয়ার বাবা মা কিন্তু গুড়িয়ার সাথে আর কোনো সম্পর্ক রাখে না, কারণ তারা কখনোই চায়নি যে গুড়িয়া এভাবে একজন রিক্সাওয়ালার সাথে চলে যাবে। কিন্তু গুড়িয়া তো ভালোবেসেছিল তাকে, সে তো দেখেছিল তার সুখ। তো রিক্সাওয়ালার ওখানে গিয়ে গুড়িয়া কিন্তু ভীষণ সুখে ছিল। সে গিয়ে দেখে তাদের কোনো রকম একটা বাড়ি, দুটো রুম, সেখানে একটি রান্নাঘর, তার মা, মা খুব অসুস্থ, আর ছোট ছোট দুটো ভাই, এই নিয়ে তাদের সংসার। গুড়িয়াকে কিন্তু তার দেওরা ভীষণ ভালোবাসে, সব সময় বৌদি বৌদি করে ডাকে। তার শাশুড়িও কিন্তু তাকে ভীষণ ভালোবাসা দেয়, কোনো সময় তাকে নাম ধরে ডাকে না, সব সময় তাকে মা মা বলে ডাকে আর বলে, তুমি আমার ঘরের লক্ষ্মী বউ, তুমি আসাতে আমার ঘরের অনেক ভালো হয়েছে। এই বলে তারা কিন্তু সুখে শান্তিতে থাকতে থাকে। আর সেই রিক্সাওয়ালা তার বর, সে কিন্তু গুড়িয়াকে ভীষণ ভালোবাসত। সে সারাদিন কাজের পরে প্রতিদিন কিছু না কিছু খাবার তার হাতের মধ্যে গুঁজে দিত। আর গুড়িয়াও সারাদিন অপেক্ষায় থাকতো কখন তার বর রিক্সা চালিয়ে বাড়ি আসবে এবং তার জন্যে ভালো মন্দ খাবার নিয়ে আসবে। একদিন জ্যোৎস্না রাতে গুড়িয়া তার উঠোনে বসে আছে। বসে থাকতে থাকতে সে গুনগুন করে গান করছে। এমন সময় হঠাৎ তার বর পেছন দিক দিয়ে এসে তাকে জড়িয়ে ধরে। জড়িয়ে ধরে বলছে যে, বাহ, তুমি তো সুন্দর গান জানো। তখন গুড়িয়া বলছে, হ্যাঁ, আমি তো গানও জানি। আমরা যেখানে ছিলাম সেখানে সামনে চায়ের দোকান ছিল জানো, সেখানে সারাদিন গান বাজতো, আমি সেই গান শুনে শুনে আমি গানও শিখে গেছি। এই তো এই জন্যেই তো দেখো আমি কি সুন্দর গান করছি। তখন গুড়িয়া হঠাৎ তার বরকে বলে, শোনো, তুমি আমাকে এত ভালোবাসো, এত সুখ দিয়েছো, আমি আর কিচ্ছু চাই না। তখন তার বর বলে যে, কোথায় তোমাকে সুখ দিলাম, তুমি আমাদের এই ভাঙা ঘর, আমাদের খাওয়া দাওয়ারও সেরকম ভালো নেই, তুমি এটাকে সুখ বলছো?
তখন গুড়িয়া বলে, না গো, তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো তার থেকে আমি কিচ্ছু চাই না, কারণ খাওয়া দাওয়া বাড়ি ঘর কিচ্ছু না, সুখ এমন জিনিস, এটা হচ্ছে মনের দুজনার মিল। এই দুজনার মিল যদি অটুট থাকে তার চাইতে আর কি পাওয়া যায় বলো তো। এই বলে গুড়িয়া তার বরকে জড়িয়ে ধরলো এবং গুড়িয়া তার বর দেখলো তার চোখের কোণা দিয়ে জল পড়ছে অঝোরে। তার বর বলছে যে তুমি কাঁদছো? তখন গুড়িয়া বলে যে কাঁদবো না, আমি তোমাদের কাছে এত ভালোবাসা পেয়েছি জীবনে কোনোদিনও পাইনি। আমি বাবা হারা একটা মেয়ে এবং আমার যে নতুন বাবা এসেছিল সে বাবাও আমাকে দেখতে পারতো না। আর তোমার কাছে যে সুখ, যে ভালোবাসা, তোমার মায়েদের মায়ের কাছে, তোমার ভাইদের কাছে, তা আমাকে একদম সমস্ত দুঃখ ঘুচিয়ে দিয়েছে, তাই তো আনন্দে আমি কাঁদছি। তাহলে বন্ধুরা, এই গল্পটা থেকে এটাই জানতে পারি যে ভালোবাসা এমনই হতে হবে যেখানে টাকা পয়সা অর্থ কোনো ব্যাপারই না। ভালোবাসা হলো দুজনার অন্তরের অটুট মিল। আর সব সময় এটা জানতে হবে মানুষের জীবনে দুঃখ কিন্তু সারা জীবন থাকে না, সুখ কিন্তু আসবেই। সুখের অপেক্ষায় মানুষকে থাকতেই হবে। কোনো কিছু কিন্তু চিরস্থায়ী নয়, এটা মনে করে কিন্তু মানুষকে এগিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, টাটা।